লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের বিশিষ্ট প্রবীণ আলেম ও দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার সাত নম্বর কুমড়াখালী পুকুরপাড়া মুয়াজ্জেদিয়া সিদ্দিকিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার ডাইরেক্টর মাওলানা রেজাউল করিম সাহেব বর্তমান পরিস্থিতি নিয়ে কি বার্তা দিয়েছেন, Mizan.s টিভির মুখোমুখি হয়ে শুনুন।
যে বর্তমান পরিস্থিতি এই বিষয়ে কি বলবেন? I love Mohammad নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। বর্তমান যুগ সন্ধিক্ষণে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে আইলা মুহাম্মাদের বিষয় নিয়ে গোটা বিশ্বে তোলপাড় চলছে, যে আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানার নিয়ে যেখান থেকে টাঙানো হচ্ছে, এটা এক পক্ষে মানুষের বোঝানো হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা। সেটা একদিক দিয়ে মানুষকে বোঝানো হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনা হচ্ছে, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো সবাই চিনে, আমরা সবাই জানি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই জানি, আমরা সবাই চিনি, সবাই তাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, রেসপেক্ট করি, ভালোবাসি। কিন্তু যেখান সেখান রাস্তাঘাটে বা গাছে জঙ্গলে টাঙিয়ে দেওয়া, এটা আমার মতে যেন ঠিক নয়। কেননা এই যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি তো হয় না, হবেও না, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে হতেও পারে না। ওই যে নাম, ওই নামটাকে না টাঙিয়ে দেওয়া, কিছুদিন পরে ঝড় বৃষ্টি বা কোনো সমস্যার কারণে জমিনে পড়ে গেল, রাস্তাঘাটে গড়াগড়ি গেল, কোনো নোংরায় পড়লো, কেউ ওইটাকে কেউ দাবায় দাদুবি করে, ওতে যেন আমার মতে ওটা একেবারেই ঠিক নাই। আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে একটা ঝড় উঠেছে উত্তরপ্রদেশে, যে টাঙানোর পরে কিছু মানুষকে ধরে গিয়ে তারা থানায় বা তারা জেলে দিয়েছে, পুলিশ তাদেরকে মান অপমান করেছে। এটাও কিন্তু ঠিক নয়। করেছে, এটা করাটা এক পক্ষে ঠিকই আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মহব্বতে ইশকে দেওয়ানা হয়ে করেছে, কিন্তু ওইটা যে টাঙিয়ে দেওয়া আর ওই টাঙিয়ে টাঙানো পড়ে থাকবে রাস্তাঘাটে, তাতে যেন বড় বিয়াদব, এবং ওটাকে নোংরা জায়গা, আবর্জনা জায়গা পড়ে থাকে। কিন্তু পুলিশ যেটা করেছে এটা ঠিক করেনি, কারণ যার ধর্ম তার কাছে মহান।
আমরা তো কারোর কোনো ধর্মের সম্বন্ধে আজ পর্যন্ত, আমি তো আজ আটত্রিশ বছর ওয়াজ করছি, আমার লাইফে আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো ধর্মের কটূকতা করিনি, বিরোধিতা বলিনি। কারণ কোরআন বলেছে লাকুম দিন ও কুমালিয়া দিন, যার ধর্ম তার কাছেই মহান। অতএব আমার ধর্মকে আমরা ভালোবাসি, মহব্বত করি, সেই হিসেবে আমরা করেছি। আমরা তো কারোর বিরোধিতা করি না, বা ওই ব্যানারটা কারোর বিরোধিতা টাঙায়নি, ওর বিষয়ে কোনো বাজে মন্তব্য দেয়নি। আইলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে, সেইটাকে উদ্ধৃত করে পুলিশ তাকে অপমান করা, তাদেরকে নিয়ে থানায় দেওয়া, আটক করা, জেলে দেওয়া, এগুলো বাজে জিনিস। অন্য অন্য ধর্মের কোনো ছবি থাকে বা তাদের ব্যানার থাকে, সেটাও তো কেউ কোনোদিন কটূক্তি করে না, তাকে কোনোদিন তার বিষয়ে কেউ কোনোদিন ভাবে না, পুলিশ বিষয়েও কোনোদিন মাথা ঘামায় না, ওই বিষয় নিয়ে কোনোদিন চিন্তা ভাবনাও করে না। কিন্তু মুসলমান আমরা ইসলাম ধর্মকে ভালোবাসি, ইসলাম ধর্ম নিয়ে আমরা কোনো যদি কিছু করতে চাই বা করি, সেটাকে অপমান অপমান করা এটাও তাদের পক্ষে ঠিক নয়। যারা করেন আমার মনে হয় মনুষ্যত্বের একটু কম আছে। কারণ মানুষত্ব, মানবতা এটা আলাদা জিনিস। কেউ যদি কার ধর্ম নিয়ে কেউ যদি সে নাড়াচাড়া করে, সেইটা নিয়ে বিষয় নিয়ে যদি তারা বাজারে হইচই করা, এটা ঠিক নয়। তো তাদের ধর্মকে তারা যদি পালন করে, তাদের ইচ্ছা তারা করতেই পারে, আমি তাদের বাধা দেবো এটাও ঠিক হবে না। ভারতবর্ষ হলো গণতান্ত্রিক, এই গণতান্ত্রিক দেশে কেউ কারো ধর্ম সে পালন করতেই পারে। সে এক জায়গায় মসজিদ মন্দির, এদিকে মসজিদ আদান হবে, নামাজ পড়বে, ওদিকে ওরা ঘন্টা বাজাবে, ওরা ধর্ম পালন করবে, কেউ কারো বাধা দেওয়া কোনো উচিত নয়, ঠিক নয়, এবং কেউ দিতে পারবে না, দেওয়ার আইন নেই, কোনো বিধানও নেই। ভারতবর্ষে সবাই সমান অঙ্ক, সমান অধিকার নিয়ে আমরা সবাই বাঁচতে চাই, বাঁচতে পারি। আমরা চাই ভারতবর্ষে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একই সঙ্গে মিলেমিশে একই সঙ্গে থাকতে চাই, একই সঙ্গে থাকি, একসঙ্গে থাকবো। দশ বছর আগের ইতিহাস আমরা পুরানো পিছনের দিকে ফিরে গিয়ে দেখেছি যে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আমরা চলছি, বর্তমান যুগসন্ধিক্ষণে সেটা যেন খুব কঠিন আকারে হয়ে গেছে। এক শ্রেণীর মানুষ তারা হিংস্র জানোয়ারের মতো হয়ে গেছে, তারা কেউ কারো ধর্মকে পছন্দ করে না, কেউ কারো ধর্ম পালন করাটাকে যেন তারাকে খুব ঘৃণা মনে করে। এগুলো মনুষ্যত্বর কাজ না, এরা মনুষ্যত্ব মানুষ এগুলো করতে পারে না। মানুষ হলো মানুষ, একই বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান। অতএব আমরা একই সঙ্গে চলবো, ফিরবো, থাকবো। কবি বলেছেন যে একই বিন্দে দুটো একই বিন্দে দুটো কুসুম, হিন্দু মুসলমান। অতএব।